ভোটে ওনার কাছে হারবো, এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে 50টা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার 26টা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে 209টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতমী যিনি ছিলেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, ওনার ছিল হলো 225, রাইট? 226 ভোট। তো আমি I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
Thank you very much. আচ্ছা, আমি দুটো কথা বলি, right? She is great lady.